আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল আমার ফেসবুক বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো দেখেন এখানে রাস্তাটা কিরকম যানজট শুরু হয়ে গেছে আর কিরকম গাড়ি সৌদি আরবে। দেখেন এটা হইলো হাইওয়ে মেন রোড, ওই যে গাড়িগুলো দেখতেছেন ওগুলো হলো হাইওয়ে মেন রোড। দেখেন কি একটা কতগুলা গাড়ি, যখন বাংলাদেশে মনে হয় হারাটা বিস্তাইলে অতটি গাড়ি পাওয়া যেত না। আর এখানে দেখেন কেমন সারি সারি গাড়িগুলা দাঁড়ায় আছে, দেখেছেন? এই দেখেন কেমন সারি সারি দাঁড়ায় এগুলা। শুধু এখানে না, সব জায়গাতে মনে করেন সৌদি আরবের সব রাস্তায় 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 সব জায়গাতে ঠিক এরকম গাড়ি দাঁড়ায় আছে। তো যতগুলা মানুষ তার চেয়ে বেশি গাড়ি। মনে করেন একটা করে লোক আছে পাঁচজন, গাড়ি আছে সাতটা। প্রতিটা ঘরে ঠিক এরকম একটা ঘরে লোক আছে পাঁচজন, গাড়ি আছে সাতটা। একটা ঘরে লোক আছে তিনজন, গাড়ি আছে চারটা। এরকম সব জায়গায় আছে। কারণ এই গাড়িগুলা এক্সট্রা গাড়িগুলা ওরা ব্যবহার করে, স্কুলে দিয়ে আসে, নিয়ে আসে, ড্রাইভার থাকে। এখন সন্ধ্যাবেলা, আর এদিকে বেশি আলো নাই, এদিকে বেশি পরিষ্কার বোঝা যায়। এই দেখেন কেমন রাস্তাঘাটটা কেমন জাম, দেখেছেন? ওই জায়গায় রাস্তাটা ওই ঠিক ওই দিকে গিয়া বাদ দিছে। আর এটা হইলো মক্কা মদিনায় যাওয়া আসার রুট, এদিকে হইলো মক্কা, আর এটা হইলো ট্রেনের রাস্তা। ওই দেখেন ট্রেন আসতেছে, দেখছেন কি সুন্দর ট্রেন ট্রেন। এটাও মদিনা থেকে মক্কা। আবার ওই দেখেন ওখানে স্টেশনটা দেখা যাচ্ছে, ওই একটু একটু দেখা যায় স্টেশনটা। গাড়ি আবার স্টেশনে গিয়ে দাঁড়াইবে। তো সবাই কেমন লাগলো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
সবাই সবাইকে সাপোর্ট দিয়ে সাথে থাকবেন, তাহলে আমরা সবাই একদিন সফলতা পাবো ফেসবুক থেকে। তাহলে সবাই ফেসবুকে একজনের একজন একজন আরেকজনের হাত মিলিয়ে অবশ্যই কাজ করতে হবে, তাহলে আমরা ইনশাল্লাহ সফলতা পাবো। সফলতা পেতে হলে অবশ্যই সবাইকে একসাথে থাকতে হবে। এক একটা কথা আছে না, যেমন দশের লাঠি একের বোঝা, একটা একটা নিলে লাঠির মতো নিয়ে যেতে পারবো, কিন্তু যদি আপনি একলা একটা কিছু নিয়ে যেতে চান,
দশজনের মালামালটা যদি আপনি একলা নিয়ে যেতে চান, একলা লয়ে গেলে তাহলে আপনার বোঝা পায় নিতে হবে। এই জন্য সবাই অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, তাহলে আমরা সবাই সফলতা তাড়াতাড়ি লাভ করতে পারবো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই, সবার আমরা সবসময় ইনশাল্লাহ পাশে থাকবো। তো সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।